সিলেটের বাণিজ্যিক ইতিহাসের সাক্ষী হাসান মার্কেট, আন্দোলনের কেন্দ্র থেকেই কেনাকাটার প্রাণকেন্দ্র। সিলেট শহরে বন্দরবাজারে অবস্থিত ঐতিহাসিক হাসান মার্কেট শুধু একটি সাধারণ বিপণী বিতান নয়, এটি সিলেটের রাজনৈতিক ও বাণিজ্যিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো উনষাট সালে যাত্রা শুরু করা এই মার্কেটটি ছিল সিলেটের প্রথম বাণিজ্যিক বিপণী বিতান। তবে তার আগে এই স্থানটি গুরুত্বপূর্ণ ছিল। এখানে অবস্থিত ছিল গোবিন্দচরণ পার্ক, যা ভাষা আন্দোলন থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় পর্যন্ত রাজনৈতিক কর্মীদের অন্যতম মিলনস্থান ছিল। সময়ের সঙ্গে সঙ্গে এটি হয়ে উঠেছিল আন্দোলনের প্রাণকেন্দ্র। পাকিস্তানি সরকার বিষয়টি বুঝতে পেরে কৌশলে এই আন্দোলন কেন্দ্রটি সরিয়ে দেওয়ার জন্য পার্ক ভেঙে সেখানে তৈরি করে দেয় একটি বাণিজ্যিক মার্কেট। উনিশশো উনষাট থেকে উনিশশো ষাট সালের মধ্যে তৎকালীন জেলা প্রশাসক ও পশ্চিম পাকিস্তানি কর্মকর্তা টি এম আলী হাসান নামে হাসান মার্কেট নির্মাণ করেন। তখন থেকে মার্কেটটি স্থানীয় মানুষের কাছে কেনাকাটার নির্ভরযোগ্য স্থান হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে হাসান মার্কেটে রয়েছে প্রায় তিনশো পঞ্চাশটি দোকান। ঈদ, পূজা কিংবা যে কোনো উৎসব, সব কেনাকাটার জন্য সিলেটের মানুষ এখনও এখানে ভিড় করে। সময়ের সঙ্গে সঙ্গে এই মার্কেটেও এসেছে আধুনিকতার ছোঁয়া, বেড়েছে ব্যবসার পরিধি, পরিবর্তন এসেছে বাজার ব্যবস্থাপনায়। হাসান মার্কেট আজও শুধু কেনাকাটার জায়গা নয়, এটি সিলেটের ঐতিহাসিক ও সাংস্কৃতিক উত্তরাধিকার এক জীবন সাক্ষী।